বিশিষ্ট একজন গায়ক আর অতি মানে অল আসামের মাঝে একজন মানে মানে প্রখ্যাত গায়ক তাই, মানে সবে তান গান শুনতা। তাই আজ মারা গেছেন, যার নাম হইল কি জুবিন গার্গ। তাই মারা যাওয়ার কারণে আজকে মানে সব বন্ধ দেওয়া হয়ে গেছে গিয়া। আর এই বন্ধটা হইল কি মানে সরকার থেকে বন্ধ আইছে আর শিক্ষা বিভাগ থেকে বন্ধর অর্ডার আইছে যে স্কুল বন্ধ রইতো বা পরীক্ষা বাতিল হইতো। আরে তে পরীক্ষা বাতিল হইতো, তে তোমরা এক কাম করো, আজকে পরীক্ষা হইতো না। আর তাই মারা গেছেন সিঙ্গাপুর স্কুবা ডাইভ করাত লাগিয়া তাই মারা গেছেন আরে জল ডুবিয়া সাগরের মাঝে। তে তানে এর লাগি সম্মান দেওয়ার লাগিয়া সম্মানার্থে তান সম্মান দেওয়ার লাগিয়া তান সম্মানার্থে আজকে যে আমি বারো ইয়ার আপনি বারো না কিতা যে আকুয়া কিতা জানেননি?
হ্যালো স্যার, বাড়িতে আনি? জি, আমি ফটো আইয়া আসছি। হুম।
এখন তো যাওয়াও তার লাগি স্কুলও প্রায় ছাত্রর মানে জিও নাই আর গরিব মানুষ তো মোবাইল কিনতে পারেন না, আর এটা তোমার অ্যান্ড্রয়েড সেট নাই হিসাবে ধরিলাইন এটা কেউ পাইতো না। আর সব ছাত্র তো প্রায় মোবাইল নাই বুঝছেন না, আর গরিব মানুষ তো আর তারা গার্জিয়ান যারা তারা গরিব মানুষ হিসাবে তারা পাইতে না মোবাইল। আর নিজেরও জানা ছাত্র তো আমি ফলাই আর আপনিও তো দেখতরা স্কুলে আইতরা। তে আজকে তো আজকে তো পরীক্ষা বাতিল হয়ে যেতে গিয়ে প্রায় ছাত্র জানতা না। তে স্কুলে আমিও আই আর আপনিও আইন, কারণ সরকার তো বন্ধ দিছে কারণ জুবিন গার্গ মারার কারণে। এখন ছাত্র এখন আইতে পারেন, যদি আইন তো ফুদ্দা বেকার হইতে খাইতে উবাইতা তে নিজে গেলে গিয়ে স্কুলে গিয়ে তারা বিদায় দিলে যদি আইন যদি। আর জি আচ্ছা হইব,
যে আপনি আইন, আমিও আইয়ার তে অন্য আইয়া যদি আইবা যে কোনো তোদের বিদায় দিলাম।
জি আচ্ছা ঠিক আছে, হইব হইব ঠিক আছে, রাখি স্যার আপনি জলদি আইন।
এই যে।
স্কুল বন্ধ হতো নি, খালি হোয়াটসঅ্যাপও মেসেজ দিতরা দা হতরা। আমার তো অ্যান্ড্রয়েড সেটও নাই, আমি যেন দেখতাম। তো স্কুল বন্ধ হতো নি, কিতা করতাম? সেরো ছাত্র দেখিয়ে নাই বা যাবাত ওবা যাইছেন, সেরোর পাইনি। এ মিনাজুল নি?
ওই
তো তুমি জানো নি স্কুল বন্ধ না খোলা?
খোলা, আমি যাইয়ার বাড়ি।
আমি স্কুলও বা আইছি চাবাত, খোলা উলা স্কুল। হোয়াটসঅ্যাপও মেসেজ দিতরা, আমার তো অ্যান্ড্রয়েড সেটও নাই চাইতাম বা সারডে ফোন মারি জিকা হতাম। তো তুমি জানো নি স্কুল খোলা না বন্ধ?
ও আমি যাইয়ার বাড়িতে অফিস পড়া যাইয়ার।
আচ্ছা, তে দুইজন স্কুলও যাই মু গিয়া দেখ মই স্কুল খোলা উলা নি, ছাত্র আইন যদি তে তো পরীক্ষা দিব, নাইলে বাড়িতে আহিম।
ওই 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 আমি যাইয়ার বাড়ি।
তে যাও লইয়াও গিয়া, আমিও বা যাই। এ ও ভাই, ও ভাই, মিনাজুল ভাই, এবার ও তোর টাইম মোবাইল আছে নি?
ওই আছে।
তে ওকে আমি সাইডে ফোন মারি জিকা করি স্কুল খোলা না বন্ধ।
না
এ হ্যালো স্যার, স্কুল খোলা নি? খোলা হইতে আমরা আইতাম, তে আমরা আইতাম নি, আমরা তিন জন আমরা আইয়ার।
ওই স্কুল তো গুলা তোমরা আই আচ্ছা।
আইও না নি?
আর আজকে আইয়া তো মানে পরীক্ষা লইতাম নাই, কারণ সব জায়গা তো স্কুল বন্ধ, সরকারি বন্ধ দেওয়া হয়েছে আর স্কুলের যত থেকে বন্ধ দেওয়া হয়েছে। আরে তে আচ্ছা স্কুলে তোমরা আই আচ্ছা, এখন তোমরা তো অ্যান্ড্রয়েড সেট নাই করায় ব্যবস্থা হইব। আচ্ছা আবার বাদে তোমরা হইব স্কুল হইতো কিনা।
জি আচ্ছা স্যার, আমরা আইমু, আপনি আইবা স্কুলো। ইয়ালা একটা ছাত্র নাই স্কুলো।
ছাত্র নাই,
স্যারেও কইলা স্কুল আইতাম, আজ মনে হয় বন্ধ, পরীক্ষা নাই।
স্কুল মনে হয় বন্ধ।
ও স্কুলে আবার কেউ কইছেন না আইয়া, তেও স্কুলে হামাইছাই।
ও
চলো, আবার একটা ছাত্র আইলা না, স্যারও আইলা না। স্যারও কইলা আমরা আইতাম।
স্যার ও স্যার আইছো।
কিতা রে, তোমরা আইছো নি স্কুল?
অয়
লেট হয়ে গেছ না? আইছো নি স্কুল তোমরা?
স্যার অয়
ভালো হয়েছে তোমরা আইছো। আও আও, এনো রুবাই না, রোদি দিবাই না, সেবা দাও, সেবা দাও, রোদি দিবাই না, সেবা দাও, আও সেবা দাও। তোমরা কিতা গরম লাগে নি তোমরা? তো রোদি না আইছো সকাল সকাল।
অয়
অনুভব কিতা করে তোমরা?
স্যার পরীক্ষা দিতাম না নি? স্যার পরীক্ষা দিতাম না নি।
পরীক্ষা দিতাম তোমরা?
অয়
এখন তো পরীক্ষা তোমরা দিতে পারতে না, কিতা লাগে জানো নি? পরীক্ষা চলিয়ে পারতে নাই যে আমরা আসামের একজন গায়ক, বেস্ট সিঙ্গার তানে কয়, খুব ভালো একজন গায়ক, তাই মানে মারা গেছেন সিঙ্গাপুর স্কুবা ডাইভ করাত লাগিয়া। তে এখন সরকারে সব বন্ধ দিলাইছে, এর লাগি মানে স্কুল আজকু বন্ধ রইব, মানে বন্ধ কিতা এর লাগি আজকে মানে পরীক্ষা হইতো না। আর এই যে মানুষ মরছইন, এই মানুষ বহুত বড় একজন গায়ক আসলা, আর তান বহুত গায়ক গান হল আমরা মোবাইলের মাধ্যমে শুনতে পাইছি, বা তান কনসার্ট করুন বা বিভিন্ন জায়গায় গিয়ে তাই মানে গান গায়, এটা বিভিন্ন বড় বড় এটা বড় বড় যত গিয়া তাই গান গায়। তো তাই আজকে মারা গেছেন হিসাবে তার সম্মান জানাই লাগিয়া সরকারে বন্ধ দিয়ে দিয়েছে, আর স্কুল বিভাগ থেকে মানে বন্ধ দেওয়া হয়েছে যে তার সম্মানার্থে এর লাগি তানে মানে এর লাগি আজকে স্কুল বন্ধ দেওয়া হয়েছে। আর তোমরা জানো বড় বড় মহান সকল মানুষ, মহান যারা আছেন, বড় বড় মহান যারা আছেন, তারা মরার পরে যত জিনিস থাকুক মানে সরকারি বেসরকারি সব কিছু বন্ধ থাকে, কারণ তারার সম্মানার্থে তারার কারণে। আরে তে আমরাও জুবিন গার্গকে আমরাও আমরা তরফ থেকে মানে শোক জানাই আর যে তাই একজন বড় সিঙ্গার আসলা আমরা আসামের মাঝে বহুত বড় একজন গায়ক আসলা, তো তাই মারা গেছে হিসাবে আমরা খুব দুঃখিত। মানে তাই সিঙ্গাপুর গিয়া স্কুবা ডাইভারাত লাগিয়া তাই মারা গেছেন জল ডুবিয়া, তখন আমরা তার সম্মান জানাইতাম।
যে আমরা
এর লাগি আজকে সরকারে বা স্কুলের মানে স্কুল বিভাগের পক্ষ থেকে আইছে বা সব মোবাইলের হোয়াটসঅ্যাপও ফেসবুকও লাগানি হয়েছে স্কুল বন্ধ রইতো, এর লাগি আজকে এক্সাম হইতো না আর তো দিছে। কারণ বড় বড় মানুষ মরার পরে মানে সরকারি সরকারি যত থেকে মানে অর্ডার আয় মানে বন্ধ হওয়ার লাগিয়া বিভিন্ন জায়গাত বন্ধ হওয়ার লাগে বন্ধ হয়। বড় বড় মহান নেতা সকল যারা মরছেন দেখছো না তোমরা, পড়িছো তো ফলা তো পাইছো, মানে মরার পরে তারার মানে শোক প্রকাশ করার লাগে, তারা দুঃখ প্রকাশ করার লাগে বা তারার সম্মানার্থে বন্ধ দেওয়া হয়।
অয়
এর লাগে সরকারে জুবিন গার্গ মারার কারণে এর লাগে সরকারে বন্ধ দিছে, আর শিক্ষা বিভাগ থেকে বন্ধ অর্ডার আইছে, এর লাগে আজকে এক্সাম হইতো না। আর তোমরা এখন বাড়িতে যাও গিয়া।
রেডি।
স্যারে খুব বুঝাইছে বুঝাইছো এটা বা
খুব সুন্দর করে বুঝে যাচ্ছ। ও স্কুল বন্ধ এখান ঠিকও আছে।
খুব ভালো, স্যারে খুব ভালো বুঝাইয়া দিছো।
ওই স্যার খুব ভালো বুঝে যাচ্ছ। আর আমরা আব্বাইও কিছু শিখিলাম আর জুবিন গার্গ টাইম মরসন ওটা লাগে স্কুল বন্ধ এখান ঠিকও আছে, স্কুল বন্ধ হইতো।
অয় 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 চলো যাই।
আর রোদ উঠিছে, চলো যাই গিয়া।